Hi friends, welcome to my channel. সমাজের একজন সচেতন শিক্ষক হিসেবে, সংবেদনশীল নাগরিক হিসেবে আপনাদেরকে এই খবরটা দেওয়া আমার কর্তব্য বলে মনে হলো, তাই এটা নিঃসন্দেহে ভিডিও করছি। কথাটা হচ্ছে, এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন এই আবহে বেশ কিছু ঘটনা দেখা গেছে যে অসংখ্য মানুষের ব্যাংক অ্যাকাউন্ট খালি হয়ে যাচ্ছে। যাতে আপনাদের এই বিপদটা না হয় তার জন্য একজন সচেতন শিক্ষক এবং নাগরিক হিসেবে, ইউটিউবার হিসেবে আপনাদের উদ্দেশ্যে এই সচেতন বার্তা এবং সাবধান বার্তা। এই ভিডিওটা ভালোভাবে শুনুন, বুঝতে পারবেন। ঘটনাটা হচ্ছে কি, এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা এসআইআর আবহে মানুষ এমনিতেই একটা আতঙ্কিত আছে। অনেকে কেউ জেরক্স করছে, কেউ ল্যামিনেশান করছে, কেউ বিভ্রান্ত হয়ে এখানে ছুটছে ওখানে ছুটছে, নানা রকম ডকুমেন্ট জোগাড় করছে, জোগাড় করে সে ফর্ম জমা দিচ্ছে বিএলওর কাছে। তারপর কিছুদিন পরে যেহেতু সেই বিএলওর কাছ থেকে সবাই নাম্বার পেয়ে যাচ্ছে, আয়দার বিএলও বা বিএলও টু বা বিএলএ যে কোনো মারফত সে নাম্বারটা নিয়ে আপনাদের উদ্দেশ্যে তারা ফোন করে বলছে যে আপনার এসআইআর ফর্মটি আমরা কম্পিউটারে আপলোড করছি, আপলোড করার সময় একটা ওটিপি যাবে, চার সংখ্যার ওটিপি, সেই ওটিপিটা আপনি বলুন। ওই ওটিপিটা বলার সঙ্গে সঙ্গে আপনার এসআইআর ফর্মটা রেজিস্টার হবে। এবার স্বাভাবিক, আপনারা যেহেতু এসআইআর নিয়ে আমরা বিভ্রান্ত আছি, তাই এসআই তাই এসআইআর রেজিস্টার হবে, আমার সব কিছু ফর্ম ঠিক আছে, তাহলে আমি বোধহয় বেঁচে যাব। সঙ্গে সঙ্গে আমি ওটিপি চার সংখ্যা দিয়ে দিলাম এবং তখনই আমি মারাত্মক ভুল করে ফেললাম, আপনার ব্যাংকের অ্যাকাউন্ট পুরো খালি হয়ে যাচ্ছে। কারণ ওই যে এসআইআর ফর্ম, ওটা কিন্তু ওখানে সবই লেখা আছে, আপনার বাবার ভোটার কার্ডের নাম্বার, আপনার মায়ের ভোটার কার্ডের নাম্বার, আপনার আধার কার্ডের নাম্বার, আপনার ডেট অফ বার্থ, সবই কিন্তু লেখা আছে। তার মানে একটা দেখুন, তার মানে একটা ওটিপি পাওয়ার জন্য ফোন নাম্বার লাগে এবং ডেট অফ বার্থ লাগে। তাহলে ফোন নাম্বারও দেওয়া আছে, ডেট অফ বার্থ দেওয়া আছে, শুধু ওটিপি মারার সঙ্গে সঙ্গে আপনার ব্যাংকের অ্যাকাউন্ট পুরো খালি হয়ে যাচ্ছে। তাই আপনাদের কাছে আমার সাবধান বার্তা, সে বিএলও পরিচয় দিয়ে কিংবা বিএলএ পরিচয় দিয়ে কিংবা বিএলএ টু পরিচয় দিয়ে কিংবা বিডিও এসডিও যেই বলুন না কেন, যে আপনার ওটিপিটা দেন আমরা রেজিস্টার করব, কিংবা আমাদের নাম ভুল আছে, এই হেন ভুল তেন ভুল আছে আমরা করব, তাকে আপনি কোনোভাবেই ওটিপি প্রোভাইড করবেন না। কারণ কখনও কোনো এসআইআর অফিসিয়ালস কিংবা কোনো ব্যাংকের অফিসিয়ালস আপনাকে ওটিপি চাইবে না। আর ওটিপি চাচ্ছে মানেই ও ফ্রড। আপনি ফোনটা সঙ্গে সঙ্গে কেটে দেন বা তাকে আপনি ঘুরে বলুন যে কেন আপনার ওটিপি প্রয়োজন, এই বলে তাকে কিন্তু অবশ্যই ফোনটা কেটে দেন। কারণ এবং এই খবরটা, এই ভিডিওটা শেয়ার করুন, আপনার আত্মীয় বন্ধুদেরকে বলুন, কারণ অসংখ্য ব্যক্তি তার টাকা অলরেডি অ্যাকাউন্ট শূন্য হয়ে গেছে। ভালো থাকুন, have a good day, thanks.